অপরাধ বিষয়ক সাংবাদিকদের সংগঠন বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স এসোসিয়েশন CRAB কার্যনির্বাহী কমিটি 2025-এর নির্বাচনের ভোট গ্রহণ চলছে। এই উপলক্ষে রাজধানীর সেগুনবাগিচায় ক্র্যাব চত্বরে উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। সকাল 9টা থেকে ভোট গ্রহণ শুরু হয়। মধ্যাহ্নভোজ ও নামাজের জন্য আধা ঘন্টা বিরতি বাদে বিকেল 4টা পর্যন্ত চলবে এই ভোট গ্রহণ। নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন সিনিয়র সাংবাদিক আবু তাহের। এবারের নির্বাচনের সভাপতি, সাধারণ সম্পাদক ও অন্যান্য পদে মোট প্রার্থীর সংখ্যা 25 জন। এর মধ্যে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন 4 জন। তারা হলেন মাহবুব আলম লাবলু, সরোয়ার আলম, আসাদুজ্জামান বিকু ও মির্জা মেহেদী তমাল। সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন দুজন। এই ভোটের মাধ্যমে আগামী এক বছরের জন্য অপরাধ বিষয়ক সাংবাদিকদের এই সংগঠন পরিচালনায় নেতৃত্ব নির্বাচন করবেন ভোটাররা।
পছন্দের প্রার্থীকে সবাই এসে নির্বিঘ্নে, নির্দ্বিধায়, নিঃসংকোচে ভোট দেয় এবং যেই নির্বাচিত হন আমরা তাকে সবাই মিলে মালা পরিয়ে বরণ করে নিই।
এই এক বছরের জন্য আমরা অপেক্ষা করি যে নতুন নেতৃত্ব আসবে, আবার নতুন কিছু করবে।
আমরা যেদিন ইলেকশন করি হয়তো আমাদের প্রতিপক্ষ থাকে, ইলেকশন শেষ আমরা সবাই ভাই ভাই হয়ে যাই।
সৌহার্দ্য এবং উৎসবের বহির্প্রকাশ ঘটে। আমরা আমাদের নেতা নির্বাচিত করি।
আমরা যারাই প্রতিদ্বন্দ্বিতা করি না কেন, আমরা কিন্তু এই ভোট শেষে সবাই ভাই ভাই।